হ্যাঁ হ্যালো গাইস, এই যে আমাদের রফিকুল্লাহ, তার দোয়া প্রার্থনায় দীর্ঘ প্রতীক্ষার পরে আমাদের মুর্শিদাবাদ অর্থাৎ সুতিতে বৃষ্টির ফোঁটা দেখা দিয়েছে। দর্শকবৃন্দ আপনারা একটু দেখুন, আমাদের এটা সেই স্মরণীয় আইডিয়াল এডুকেশন মিশন স্কুল, বৃষ্টির জল গড়িয়ে চলেছে একদম সেই আমাদের বিদ্যালয়ের প্রবেশ পথের দিকে। আর সমস্ত জনগণ হাহাকার করছে। এইদিকে মুড়ি বন্টন নামা চলছে, মুড়ি খাওয়া খেয়ে চলছে আমাদের আলামিন বাবু দেখো। আর এদিকে এই লোকটা ঠোঁট লাল করে এত মুড়ি খেয়েছে কেন গো? সবজিওয়ালা যা মুড়ি একটু ঠোঙা ফেড়ে দিয়েছে গো, আল্লাহ ঠোঙা ফেড়ে দিয়েছে গো দাদা গো।
এখানে হাওয়া ঢুকছে।
ও এখান দিয়ে হাওয়া ঢোকার জন্য মানে মুড়িটা এখানে শীতল হয়ে থাকে। আচ্ছা এই ব্যাপার, ঠিক আছে মুড়ি খান, আর বাঁচলে একটু আমার জন্য দিবেন, ঠিক আছে।
বৃষ্টি দেখছে মন দিয়ে,
আর এই যে আমি একটু ঘুরে গেলাম, দর্শকবৃন্দ চেহারা তো খারাপ হয়ে গেল গো, ঠিক আছে নাকি?
মন দিয়ে বৃষ্টি দেখছে।
আর এদিকে আমাদের সবজিওয়ালা ঠোঙা ফেলে মুড়ি খাচ্ছে, ঝোল শেষ বলছে, ঝোল শেষ। কিছু বলেন আপনি একটু, আপনার ঝোল শেষ, মুড়ি খেয়ে খেয়ে ঝোলটা বানিয়ে নেন। তিন রকম সবজি দিয়েছে, তিন রকম সবজি দিয়ে তিরিশ টাকা দাম দিয়েছে মোট। ওই ওপরে উঠে যাও। খুব সুন্দর বৃষ্টি হচ্ছে, ঝমঝমিয়ে বৃষ্টি। আবার সেই স্মরণীয় মানুষ রফিকুল্লাহ সাথে রয়েছেন আমাদের আলামিন বাবু, মুড়ি খাচ্ছেন আর সবাইকে লাইক কমেন্ট করতে বলছেন। শুনেন দর্শকবৃন্দ, আপনারা কিন্তু লাইক কমেন্ট করছেন না গো, ওই জন্য ভিডিওগুলোতে ভিউ আসছে না। লাইক কমেন্ট করেন, নাহলে এই ভিডিওতে ভাইরাস ছেড়ে দেবো। যতজন লাইক লাইক না করবেন সবার হাতে ফোড়া হয়ে যাবে, বিস্ফোট। কি হাসি। আমাদের মাস্টারমশাই আনারুল শিক্ষক মহাশয়, এই আমাদের তোফায়েল বাবু একটু মৃদুমন্দ ভাবে মুচকি মুচকি হাসছে। হ্যাঁ, আর এটা আমাদের সদর গেট চলে যাচ্ছে আবার কল্পনা ব্রিজ সামনে। এখানে।